হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খাসির মাংস। আর এখানে আমি খাসির মাংস নিয়েছি, আর এটাই আমি আজকে আপনাদেরকে আলু দিয়ে একটু মাখা মাখা ঝোল করে দেখাবো, মানে একটু ভুনা হবে, স্পাইসি ভাবে করে রান্না করে দেখাবো। তো প্রথমেই যা করব, আমি যে যে ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করে দেখাবো তা আমি করতে করতে দেখিয়ে দিব। তো চলুন দেখিয়ে নিই কিভাবে আমি এই খাসির মাংসটা রান্না করব। আর প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। আর চুলাটা এখন জ্বালিয়ে দিব, তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। আর তেলটা আমার মোটামুটি গরম হয়ে আসছে, আর আমি এখন কিছু আস্তা জিরে দিয়ে দিব একটু স্মেল আসার জন্য। আর দিয়ে দিব হচ্ছে তেজপাতা, আর দিয়ে দিব হচ্ছে এখন দারচিনি, আর এখন দিয়ে দিব হচ্ছে লং আর এলাচ একটু থেতো করে নিয়েছি। আর এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। আর এখন এটাকে ভালো মতো নেড়ে চেড়ে দিব, একটু হালকা ব্রাউন কালার করে নিব আমি। আর এটা হালকা একটু ব্রাউন করে নিয়েছি। আর আমি এখন দিয়ে দিব হচ্ছে আদা রসুন পেস্ট দুই টেবিল চামচ পরিমাণ। আর এখন এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিব। আদা রসুনের সাথে পেঁয়াজটা খুব ভালো করে মশলাটা মিক্সিং করে নিব, যাতে একটা আদা রসুন যাতে একটা ঘ্রাণ যাতে সেটা চলে যায়। তাই বেশিরভাগ মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিব এক চামচের মতো লবণ, আর অল্প একটু দিয়ে নিলাম, পরে বাকিটা টেস্ট করে দেখে দিয়ে নিতে পারবেন। আর দিয়ে দিব একটু অল্প একটু পানি। মশলাটা ভালো মতো কষিয়ে আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। আর এখন দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া দুই চামচ, আর দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়াও দুই চামচ, আর এখন ধনিয়ার গুঁড়োও দিয়ে দিব হচ্ছে দুই চামচ, জিরার গুঁড়াও দুই চামচ, জিরার গুঁড়াও দিয়ে দিলাম এক চামচ, আর অল্প একটু দিয়ে দিলাম। আর এখন এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিলাম মশলাটার সাথে ভালো মতো।
আর একটু অল্প একটু পানি দিয়ে আমি মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নিব। আর এই মশলাটা ভালো মতো কষিয়ে যখন তেল চলে আসবে উপরে, তখন আমি খাসির মাংসগুলো দিয়ে আবার ওটাকে কষিয়ে নিব। আর আমি এখন ভালো মতো মশলাটাই কষিয়ে নিচ্ছি। আর মশলাটায় যে মোটামুটি তেল চলে আসছে আমার। আর এখন আমি খাসির মাংসগুলো দিয়ে দিব। আর এখন খাসির মাংসটাকে আমি ভালো মতো মশলাটার সাথে কষিয়ে নিব, যাতে মশলার সাথে ভালো মতো মিক্স হয়ে যায়। আর এটাকে ভালো মতো কষিয়ে আমি পরে পানি দিয়ে দিব। আর এরকম ভাবে স্পাইসি করে বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন। আমার ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই ফলোয়িং দিয়ে রাখবেন। আর এটা মোটামুটি আমি নেড়ে চেড়ে দিচ্ছি ভালো মতো কষানোর জন্য। আর মোটামুটি মাংসটা আমি ভালো মতো নেড়ে চেড়ে দিয়েছি। আর দিয়ে দিব হচ্ছে ঢাকনা। আর ফিরে আসবো দশ মিনিট পর। আর ফিরে আসলাম দশ মিনিট পর। এখন দেখবো এটা কীরকম হয়ে আসছে। ওয়াও, খুব দারুণ একটা স্মেল বের হয়েছে। আর এটাকে এখন আমি আবার একটু নেড়ে চেড়ে দিব, ভালো মতো নেড়ে চেড়ে দিলাম। আর আমি এখন কিছু আলু দিয়ে দিব। আর আলু দিয়ে এটাকে আবার একটু ভালো মতো কষিয়ে নিব আবার। আর এটা মোটামুটি আমি কষিয়ে নিয়েছি খুব ভালো মতো। আর এখন আমি পানি দিয়ে দিব। আর পানিটাও আমি আগে থেকে গরম করে রেখেছিলাম, দিয়ে দিলাম পানি। আর এখন আবার একটু নেড়ে দিচ্ছি এটা মাংসটা। তাহলে গরম পানিটা দিলে হয় কি বেশিক্ষণ লাগে না হতে, তারপরও মাংস যেহেতু সেদ্ধ তো হতে হবে, তো এটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আর এটা মোটামুটি বলক চলে আসছে। এটা আমি আরও দশ পনেরো মিনিটের মতো রাখবো যাতে সিদ্ধ হওয়া পর্যন্ত। আর হয়ে গেলে আমি আপনাদের একটা সার্ভিং ডিশে তুলে দেখাবো। আর আমি একটা সার্ভিং ডিশে তুলে নিয়েছি। তৈরি হয়ে গেল আলু দিয়ে খাসির মাংসের মাখা মাখা ঝোল। আর এটা খেতেও খুবই ভালো লাগবে গরম গরম ভাতের সাথে। অবশ্যই ট্রাই করবেন বাসায়। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।